kkr team অবশেষে আসতে চলেছে কলকাতা ইডেন গার্ডেন্সের মাঠে আর কিছুদিনের মধ্যেই। হ্যাঁ, কবে কলকাতা ইডেন গার্ডেন্সের মাঠে kkr team নিজেদের প্র্যাকটিস ক্যাম্পের জন্য আসতে চলেছে সেটি জানাবো। তার থেকেও যেটি বড় খবর, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানে এবং সবথেকে বড় খবর kkr টিমের জান পরাণ আন্দ্রে রাসেল, সুনীল নারিন সহ প্রতিটি বিদেশি প্লেয়ার কবে যোগ দিতে চলেছে প্র্যাকটিস ক্যাম্পে। তোমরা প্রত্যেকেই জানো অলরেডি kkr team Mumbai তাদের 5 দিন প্র্যাকটিস করে ফেলেছে, যার মধ্যে আর মাত্র দুদিনের প্র্যাকটিস বাকি, অর্থাৎ 7 দিন kkr team মুম্বাইয়ে প্র্যাকটিস করবে এবং তারপর তারা রেস্ট নেবে। তারপর চ্যাম্পিয়ন ট্রফি শেষ হলে তারা চলে আসছে ইডেন গার্ডেন্সে। কিন্তু আন্দ্রে রাসেল, সুনীল নারিন, হর্ষিত রানে, বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ার কবে যোগ দিচ্ছে, কবে থেকে ইডেন গার্ডেন্সে প্র্যাকটিস শুরু হবে এবং তোমরা যারা কলকাতা ইডেন গার্ডেন্সের আশেপাশে আছো কবে থেকে খেলা দেখতে পারবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কিন্তু তার আগে তোমাদের সবাইকে জানাই সরি, একটি ব্যক্তিগত সমস্যার কারণে এতদিন ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু এবার থেকে প্রতিনিয়ত চ্যানেলে ভিডিও আসবে এবং প্রতিদিন একটি করে প্রশ্ন তোমাদের জন্য থাকবে। যারা সঠিক উত্তর দেবে তাদের মধ্যে থেকে যে কোনো তিনজনের নাম আমি পরের দিন ভিডিওর স্ক্রিনে দেখাবো। আজকের প্রশ্ন, kkr টিমের এক্স ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার এইবারে আইপিএলে কোন টিমের হয়ে খেলবে? যে তিনজনের উত্তর ভালো লাগবে, যারা সঠিক উত্তর দেবে তাদের নাম পরের দিন স্ক্রিনে দেখাবো। এবার টপিকে সবার প্রথম তোমরা জানো মুম্বাইয়ে 7 দিন প্র্যাকটিস হওয়ার কথা, যার মধ্যে অলরেডি 5 দিন kkr team practice করেছে। সেখানে প্রায় অধিকাংশ ভারতীয় প্লেয়ারই যোগ দিয়েছে, শুধু বরুণ চক্রবর্তী, হর্ষিত রানে, উমরান মালিকের মতো প্লেয়াররা যোগ দেয়নি। কিন্তু এখনও পর্যন্ত বিদেশি প্লেয়াররা এসে পৌঁছায়নি। এবং তোমরা জানো কলকাতা ইডেন গার্ডেন্সের মাঠে kkr team 12 তারিখ অর্থাৎ 12ই মার্চ আসতে চলেছে, 22শে মার্চ থেকে খেলা হবে এবং kkr team তার প্রথম ম্যাচ আরসিবির বিরুদ্ধে খেলবে কলকাতা ইডেন গার্ডেন্সের মাঠে, যেখানেই kkr টিমের প্রতিটা প্লেয়ার 11 তারিখ থেকে যোগ দিতে চলেছে কলকাতা ইডেন গার্ডেন্সে। অর্থাৎ 12 তারিখ থেকে তোমরা সম্পূর্ণরূপে প্র্যাকটিস দেখতে পাবে কলকাতা ইডেন গার্ডেন্সের মাঠে, যেখানে বরুণ চক্রবর্তী, আন্দ্রে রাসেল, সুনীল নারিন, হর্ষিত রানের মতো প্লেয়ার 12ই মার্চ থেকে 13ই মার্চের মধ্যে kkr টিমের প্র্যাকটিস ক্যাম্পে তোমরা দেখতে পাবে। তো কে কে আন্দ্রে রাসেল এবং সুনীল নারিনকে ইডেন গার্ডেনের মাঠে দেখার জন্য এক্সাইটেড আছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আশা করি ভালো আছো, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।